আমি রবীন্দ্রনাথের প্রাণ কবিতাটি আবৃত্তি করছি প্রাণ মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচি বাড়ি চাই এই করে এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পায়। ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত বিরহ মিলন কত হাসি অশ্রুময় মানবের সুখে দুঃখে গাতিয়া সঙ্গীত যদি গো রচিতে পারি অমর আলয় তা যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাঁই তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব সঙ্গীতের কুসুম ফোটাই হাসি মুখে নিও ফুল তারপরে হাই ফেলে দিও ফুল যদি সে ফুল শোকায় সমাপ্ত